তো কালকে এখানে
আসসালামু আলাইকুম। সন্ধে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। খাদ্যবান্ধব কর্মসূচির মাধ্যমে সরকার নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের মূল্য সাশ্রয়ের মধ্যে রাখতে সক্ষম হয়েছে বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। তিনি বলেন, ৪ মাসে এই কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়েছে, এটি চলমান থাকবে। এ নিয়ে এখন শুনুন আমাদের মহানগর সংবাদদাতার একটি প্রতিবেদন।
খাদ্যবান্ধব কর্মসূচির মাধ্যমে সরকার নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের মূল্য সঞ্চয়ের মধ্যে রাখতে সক্ষম হয়েছে বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। আজ দুপুরে রাজশাহী সার্কিট হাউজে খাদ্যবান্ধব কর্মসূচি ও আমন সংগ্রহ ২০২৫-২৬ প্রস্তুতি বিষয়ক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। খাদ্য উপদেষ্টা জানান, ৪ মাসে খাদ্যবান্ধব কর্মসূচি সফলভাবে সম্পূর্ণ হয়েছে, এটি চলমান থাকবে। পাশাপাশি আসন্ন বোরো মৌসুমে ভালো ফলনের আশা ব্যক্ত করেন তিনি।
আমন ফসলটা এখনো তুঙ্গে আছে। এদেশে নভেম্বর মাসেও কিন্তু অতীতে আপনার বড় রকম প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, ৭০ সনে হয়েছে, আবার ২০০৭ সনে সিডর হয়েছে নভেম্বর মাসে। তো সুতরাং আমরা শুধু আল্লাহর কাছে পানা চাইব যে কিছু হবে না।
তিনি আরও বলেন, চালের ব্যাপক চাহিদা থাকায় কিছুটা আমদানি প্রয়োজন হচ্ছে। বর্তমানে চাল শুধু মানুষের খাবার নয়, পশু পাখি ও মাছের খাদ্য হিসেবেও ব্যবহার হচ্ছে।
এই বছরে অতি সামান্য পরিমাণ, গত বছর যে বেশি পরিমাণ আমদানি করতে হয়েছিল, এই বছরে আমাদের অতি সামান্য পরিমাণ আমদানি করতে হচ্ছে। সর্বোচ্চ ৪ লাখ মেট্রিক টন চাল আমরা আমদানি করব।
খাদ্য উৎপাদনে ব্যয় বৃদ্ধি পেলেও দাম নির্ধারণে সব দিক বিবেচনা করা হবে বলে জানান খাদ্য উপদেষ্টা। কৃষিতে ভর্তুকি কার্যক্রম চলমান আছে। জেলা প্রশাসনের সঙ্গে সমন্বয় করে কৃষকদের সমস্যা সমাধানে উদ্যোগ নেওয়া হবে বলেও আশ্বাস দেন তিনি। সভায় রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আশিকুর রহমান, বাংলাদেশ বেতার, রাজশাহী।
এডিস মশার প্রজনন স্থল ধ্বংস করি, ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধ করি, এই প্রতিপাদ্যে রাজশাহীতে সপ্তাহব্যাপী সচেতনতা কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। আজ সকালে রাজশাহী মেডিকেল কলেজের সামনে Doctors Association of Bangladesh Rajshahi শাখা কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে লিফলেট বিতরণ ও মানববন্ধনের আয়োজন করে। মানববন্ধনে বক্তারা বলেন, কোনো পাত্রে জমে থাকা পানি প্রতি ৩ দিন পর পর পরিবর্তন করতে হবে। ডেঙ্গু ও চিকুনগুনিয়া আক্রান্ত হলে রোগীকে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে এবং তরল জাতীয় খাবার যেমন স্যালাইন, ডাবের পানি, স্যুপ, ফলের রস ও ভাতের মাড় বেশি করে খেতে হবে। জ্বরে প্যারাসিটামল ব্যতীত অন্য কোনো ওষুধ না গ্রহণ করার পরামর্শ দেন তারা। এছাড়া দিন ও রাতে বিশ্রামের সময় মশারি ব্যবহার করার আহ্বান জানানো হয়।
নাটোরের লালপুর উপজেলায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক ও জীবনমান উন্নয়নে ছাগল বিতরণ করা হয়েছে। আজ উপজেলা প্রাণী সম্পদ অফিস চত্বরে এসব সহায়তা হস্তান্তর করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মেহেদী হাসান। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার বলেন, দেশে কোনো জনগোষ্ঠী আর অনগ্রসর থাকবে না। পিছিয়ে পড়া সকল জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছে সরকার। সুষম উন্নয়নের মাধ্যমে দেশের টেকসই উন্নয়ন নিশ্চিত করতে কাজ করা হচ্ছে। সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক ও জীবন মানোন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় ১১১টি পরিবারের মাঝে ২টি করে ছাগল বিতরণ করা হয়। নওগাঁর পোরশায় মাসকালাইয়ের বাম্পার ফলনের সম্ভাবনা দেখা যাচ্ছে। চলতি মৌসুমে উপজেলায় ১০২৫ হেক্টর জমিতে মাসকালাই চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল। চাষ হয়েছে ১১৩০ হেক্টরে। আবহাওয়া অনুকূল থাকায় আবাদ ভালো হয়েছে। প্রতি বিঘা জমিতে ৫ থেকে ৮ মণ হারে ফলন আশা করা হচ্ছে। উপজেলা কৃষি অফিসার মামুনুর রশিদ বলেন, মাসকলাই একটি অধিক লাভজনক ফসল। এর উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে উপজেলায় ৪৭০ জন কৃষকদের মাঝে সরকারি প্রণোদনা হিসেবে বিনামূল্যে প্রতিজন চাষিকে ৫ কেজি বীজ, ১০ কেজি ডিএপি, ৫ কেজি এমওপি প্রদান করা হয়েছে। খেলার খবর ক্রিকেট। নওগাঁয় জেলা স্টেডিয়াম মাঠে বয়সভিত্তিক ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলায় টিম পদ্মাকে ৪১ রানে হারিয়ে শিরোপা জিতেছে টিম সুরমা। খেলা শেষে বিকেলে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা ক্রীড়া অফিসার আরিফুজ্জামান। খেলার শুরুতেই ব্যাট করে ৩৫ ওভারের খেলায় মোট ১৪৯ রান সংগ্রহ করে টিম সুরমা। পরে ১৫০ রানের টার্গেট নিয়ে মাঠে নেমে ১০৮ রানে অল আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যায় টিম পদ্মা। বয়সভিত্তিক অনূর্ধ্ব ১৬ ও অনূর্ধ্ব ১৮ খেলোয়াড়দের নিয়ে ৪টি টিম গঠন করে এই টুর্নামেন্টের আয়োজন করে ক্রিকেটার্স ফোরাম। চূড়ান্ত খেলা শেষে বিজয়ী দল ও খেলোয়াড়দের মাঝে পুরস্কার তুলে দেয়া হয়। বিভাগীয় বয়সভিত্তিক প্রতিযোগিতায় অংশ নিতে খেলোয়াড় বাছাই করাই এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য বলে জানান আয়োজকরা। আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.৪ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৪.৩ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা ৯ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।